আজকে সংসারের সব কাজ ফেলে আগে দুপুরে রান্নাটা সেরে নিলাম, কারণ দুপুরের মধ্যে আব্বু আম্মু আজকে চলে যাবেন, মানে আমার শ্বশুর শাশুড়ি দুজনে আজকে চলে যাবেন। সেই সাথে দেখেন বিকালবেলা কেক বানাতে যেয়ে ভুল করে অন্য একটা কেক বানিয়ে ফেলেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দুপুরে রান্নার আয়োজন চলছে। দুপুরে কি কি রান্না করব সেগুলোই গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে শ্বশুর শাশুড়ি দুইজনে হচ্ছে চলে যাবেন। আর চলে যাবেন বলতে আজকে ছোট দেবরের বাসায় যাবেন, দুই একদিন সেখানে থাকবে, তারপরে ডাক্তার দেখা দেখাবে, তারপরে হচ্ছে বরিশালে যাবেন। আর আমাদের এখানেও প্রায় চার পাঁচ দিনের মতো ছিল আর কি। তো যাই হোক, আমি এদিকে ভাজি বসিয়ে দিয়েছিলাম, মানে বরবটি ভাজি আলু দিয়ে করছিলাম, সেটাও প্রায় হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে। এখন শুধু মুরগি দিয়ে আমি পেঁপে রান্না করব, মানে পেঁপে দিয়ে আজকে হচ্ছে দেশি মুরগির ঝোল রান্না করব। আর এইখানে পেঁয়াজ প্রথমেই তো ভেজে নিয়েছি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলোও কিন্তু দেওয়া হয়েছে। তারপরে পেঁয়াজ বাটা দেওয়া হলো। আর পেঁয়াজ বাটার মধ্যে আমি একটু জয়ফল আর জয়ত্রী দিয়েছিলাম, সেটা একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আদা রসুন বাটা দিলাম, স্বাদমতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন কিছু সময় কষাবো, এরপরে আমি এর মধ্যে হচ্ছে পেঁপে দিয়ে দেবো। আগে একটু কষিয়ে নিই মাংসগুলো। আর এখানে ভাজিটাও হয়ে গেছে, ভাজিগুলো উঠিয়ে নিলাম। আর আমার কিন্তু রান্না প্রায় শেষ হয়ে গেছে, শুধু মুরগির মাংসটা হয়ে গেলেই হবে। আর মাংসটা আমি কিছু সময় কষিয়ে নিয়েছিলাম, এরপরে আমি পেঁপে দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। যেহেতু এটা হচ্ছে দেশি মুরগি, তো সেই ক্ষেত্রে এই মুরগির মাংসটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে। তো ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগি বা যে পাকিস্তানি মুরগিগুলো আমরা খেয়ে থাকি, আর সেই মুরগি দিয়ে যদি পেঁপে রান্না করি তাহলে কিন্তু আর পেঁপেগুলো পরে দেওয়া যায় না, আগেই দিয়ে হচ্ছে কষিয়ে নিই। যখন মাংসগুলো হচ্ছে মশলার মধ্যে দেওয়া হয় তখন পেঁপে আর মাংস একসঙ্গে কষিয়ে নিই আমি। তা আজকে এই তো দেশি মুরগি আমি এভাবে হচ্ছে রান্না করি, পেঁপে দিয়ে এভাবে আজকে রান্না করলাম। আর এই তো আব্বু আম্মু খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে হচ্ছে চলে যাবেন, সাথে রাইসাও খেতে বসে গেছে। তো যাই হোক, আব্বু আম্মু তো দুপুরে পরে চলেই গেলেন। আর এইটা ছিল বিকালের দিকে আমি কয়েকটা ড্রেস হচ্ছে নিয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমি বাসায় পরার জন্য সবসময় যে ড্রেসটা সিলেক্ট করি সেটা হচ্ছে এই তো বাটিক ড্রেস, তারপর হচ্ছে জমজম সুইস কটনের ড্রেসগুলো। এই ড্রেসটাও খুব সুন্দর, নিচেরটা কিন্তু জামা ছিল, তারপরে সালোয়ারের কাপড় এবং আলাদা করে হাতা। আর এটা হচ্ছে আর এইটা হচ্ছে ওড়না। খুবই আরামদায়ক হয়ে থাকে এই ড্রেসগুলো, গরমের জন্য বেস্ট হয়ে থাকে, আমি সবসময় ব্যবহার করি। তো যখনই নিই এই ধরনের ড্রেসগুলোই নেওয়া হয়। আর এটা ছিল জমজম সুইস কটনের মধ্যে আরেকটা ড্রেস। আর এই থ্রি পিসটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। আমি বেশিরভাগ দেখা যায় একটু ব্ল্যাক কালার, রেড কালার, একটু ব্লু কালার, মানে একটু কালারফুল ড্রেসগুলো পরি, আমার রেগুলার মানে ড্রেসের মধ্যে থাকে, থ্রি পিসগুলো থাকে আর কি। যেহেতু রান্নাবান্নার কাজ বা এটা সেটা করা হয়, তো সেই জন্যই এই ধরনের ড্রেসগুলো কিন্তু আমার বেশিরভাগ কেনা হয় বাসায় পরার জন্য। আর এই ওড়নাটাও কিন্তু খুব বড় সড়ো।
আর এই ড্রেসগুলো আমি যে পেজ থেকে নিয়েছি সেই পেজের নামটা আমি কমেন্টস এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে কিন্তু আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারেন। তো এরপরে সাথে সাথে চলে আসছি হচ্ছে কেকের কাজ করার জন্য, কারণ এই কেকগুলো আমি সকালবেলায় বানিয়ে রেখে দিয়েছি, রান্না বান্না তো করেছি, আর সবার আগে কেকগুলো বানিয়ে ফেলেছিলাম, কারণ যেহেতু আমার এগুলো কালকের মধ্যে ডেলিভারি করা হবে। তো কেকগুলো বানানো ছিল, এখন এই তো একসঙ্গে দুইটা করব, ক্রাম কোট করব, সাথে ডেকোরেশন করব। আজকে আর ক্রাম কোটিং করে ফ্রিজে রাখার সময় নেই, তো এখন এই কেকগুলো কমপ্লিট করে রেখে দিব। আর এই কেকটা হচ্ছে ওভারলোডেড চকলেট কেক ছিল, ভেতরে কি পরিমাণ গানাশ দেওয়া হয়েছে আপনারা কিন্তু প্রথমেই দেখে বুঝেছেন, প্রচুর গানাশ চাই, কারণ চকলেট কেক যদি একেবারে চকলেটই না হয় তাহলে বুঝবেন কীভাবে এর টেস্ট কীরকম। তো এরপর আমি কিন্তু চকলেট ক্রিম দিয়ে পুরো কেকটা এখন ফিনিশিং দিয়ে নিব। এখন এই কেকটার মধ্যে যে ভুলটা আমি করি সেটা হচ্ছে আমার একদিনে দুইটা কেকের অর্ডার চলে আসে, একটা হচ্ছে ফুল গানাশ থাকবে আর একটা হচ্ছে গানাশ থাকবে, তবে উপরে চকলেট থাকবে, তো একটু ভিন্ন রকম। তো আমি আসলে একেবারে গুলিয়ে ফেলেছি, ভেবেছি যে ফুল গানাশ দিয়ে হয়তো বা কালকেরটা হচ্ছে ডেলিভারি করা হবে। তো এরপর আমি তো মনের সুখে কেকটা ডেকোরেশন করছি গানাশ দিয়ে, দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছিলাম। এরপর যখন আমি গানাশটা দিয়ে রেডি করে আর কি ফ্রিজে রাখবো কিছুক্ষণ, তারপরে টপারগুলো বসাবো, মানে গানাশটা হচ্ছে সেট হওয়ার জন্য ফ্রিজে রাখবো। তারপরে ভাবলাম যে টপারগুলো বসানোর আগে আপুর এসএমএসগুলো দেখি যে কীরকম টপারগুলো বসাতে বলেছেন, কারণ সেম ডিজাইনেরই থাকবে। আমার কেক একটা ছিল ওই ডিজাইনেরই বলেছে আমার বানানো, শুদ্ধ হচ্ছে পুরোটাই, মানে পুরো কেকটার উপর হচ্ছে গানাশ থাকবে আর টপারগুলো বসানো থাকবে, এই শুধু পার্থক্য ছিল। পরে দেখলাম যে আপু ঠিকই নেবেন, তবে দুই দিন পরে হচ্ছে কেকটার অর্ডার আছে তার। তো এখন আমি যদি কেকটা বানাই তাহলে কি করব, ভুল করে আসলে তার কেকটাই বানিয়ে ফেলেছিলাম। এরপরে আমি সাথে সাথে হচ্ছে গানাশগুলো উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে আবারও আমি গানাশ দিয়ে কেকটা ডেকোরেশন করে ফেলেছি। মানে এই কেকটা হচ্ছে যে আপুটা নেবে সে এরকম ডিজাইনটা নিয়েছে, মানে দুইজন আপুর কেকের মধ্যে আমি গরমিল লাগিয়ে ফেলেছিলাম এই আর কি। আর এই তো আমার পেজের মোস্ট ডিমান্ডিং চকলেট ওভারলোডেড কেকটাই কিন্তু আপু অর্ডার করেছিলেন। আর কেকের ডেকোরেশন কিন্তু করা হয়ে গেছে, আমি এখন এটা ফ্রিজে রেখে দিব। তারপর এই তো অরেঞ্জ ফ্লেভারের কেক একটা হচ্ছে এখন ডেকোরেশন করব, এটাও দেড় পাউন্ডের মধ্যে ছিল এবং অফার প্রাইজের মধ্যে ছিল। আর এখন আমি কেকের উপর যে ডিজাইনটা করব এটা কিন্তু আপনারা দেখে হচ্ছে বুঝতে পারবেন বা শিখে নিতে পারবেন, যারা হচ্ছে নতুন কেক ডেকোরেশন করা শিখছেন বা বাসায় টুকিটাকি হচ্ছে বানান তারা কিন্তু দেখে হচ্ছে শিখতে পারবেন। আমি এখানে হচ্ছে ক্রিম নিয়েছি, ভ্যানিলা ক্রিম দিয়ে আমি এইভাবে হচ্ছে ডিজাইনটা করছি, মানে এইভাবে হচ্ছে দিয়ে নিলাম। তারপরে আমি একটা টুথপিক দিয়ে এরকম করে ডিজাইনটা করে নিচ্ছিলাম। তো এইটা আসলে দেখে আপনাদেরকে বুঝতে হবে। এরপর আমি একটা ওয়ান এম নজেল দিয়ে এরকম করে ফুল করে দিচ্ছি। আর আমি কিন্তু নারায়ণগঞ্জ সিটির মধ্যে কেক ডেলিভারি করে থাকি। যারা হচ্ছে আমার থেকে এই হোমমেড কেকগুলো নিতে চান তারা আমার কেক পেজে নক করবেন। অবশ্যই আমার কেক পেজে হচ্ছে আমার এই কেকের অর্ডারগুলো নেওয়া হয়। তো কেক পেজের নামটা আমি আজকে কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আপনারা সেখানে যেয়ে অর্ডার করতে পারেন। আমি শুধু নারায়ণগঞ্জ সিটির মধ্যে হচ্ছে কেক ডেলিভারি করে থাকি। আর কেকের ডেলিভারি চার্জ নিয়ে অনেকেই জানতে চান, আপু কেকের ডেলিভারি চার্জটা এত কেন বেশি, আমরা তো অন্য প্রোডাক্ট এত ডেলিভারি চার্জ দিয়ে নিই। আসলে ওইসবের সঙ্গে কেকের ডেলিভারি চার্জটা একেবারে মিলাবে না, সেসব প্রোডাক্ট আর কেক কিন্তু এক না। আমি কিন্তু সারা বাংলাদেশে কেক ডেলিভারি করি না, শুধু আমার এই নারায়ণগঞ্জ সিটির মধ্যে কেকটা ডেলিভারি করি। তাও দেখেন কত সাবধানের সঙ্গে কেকটা নিতে হয়, তা না হয় দেখা যায় কেক নষ্ট হওয়ার একটা চান্স থাকে। তো সেরকম খরচ করেই তো একজন ডেলিভারি ম্যান নিয়ে যায়, তাই না? এইটা আসলে কেউ বোঝেই না, যারা বোঝে তারা তার তর্ক করে না। আর এই যে কেকটা আমি ডেলিভারি করব গতকালকে, এটা ডেলিভারি চার্জ দুশো টাকা, শনি আখড়ার এক আপু নিয়েছিলেন। তো আসলে এই আপু কিন্তু আমার সাথে একটা কথাও বলেননি, হয়তো বা সে জানেন কেকের ডেলিভারি চার্জটা এরকমই হয়। তো যাই হোক, আসলে আমার থেকে শুধু দুইশো টাকা ডেলিভারি চার্জ না, আমরা কিন্তু ডেলিভারি চার্জটা রাখি না, ভাববেন না যে আমরা রাখি, ডেলিভারি ম্যানরা রাখেন। তো তিনশো টাকা চারশো টাকা ডেলিভারি চার্জ দিয়েও কিন্তু অনেক আপুরা আমার কাছ থেকে কেক নিয়েছেন, শুধু একবার না বারবার নিয়েছেন। আলহামদুলিল্লাহ ভালো রিভিউ দিয়েছেন, কেকের টেস্ট এবং কেকের কোয়ালিটি ভালো দেখেই তো বারবার নিয়েছেন। আসলে ভালোর মর্ম আমরা আসলে অনেকেই বুঝি না। তো যাই হোক, আমি আসলে এত কিছু বলতে চাই না। বারবার আসলে কেকের ডেলিভারি চার্জ নিয়ে গতকালকে বা এই দুই দিন যাবৎ অনেক প্রশ্নের উত্তর আমাকে দিতে হয়েছে মেসেঞ্জারে, এই জন্যেই বললাম। কেকটা কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। এই কেকটাও কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি, এক পাউন্ডের প্রাইসে দেড় পাউন্ড পাবেন। আর এই কেকটার প্রাইস কিন্তু এক হাজার টাকা, ভাবা যায়। আর যারা অর্ডার করতে চান আমার কেক পেজে যে ইনবক্স করবেন, আমার কেকের পেজের নাম আজকে হচ্ছে কমেন্টে দিয়ে দিব।